নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের অষ্টম ভিডিওতে আমি আপনাদের আবার একবার স্বাগত জানাই। আলোচনা হচ্ছে গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ নিয়ে। এটি তার দ্বিতীয় পর্ব। আগের দিন আমরা দেখেছিলাম যে চতুর্বর্ণ ঈশ্বরের সৃষ্টি এবং তা মোটেও মানুষে মানুষে ভেদাভেদ শেখায় না। এই চতুর্বর্ণ ভেদ করা হয়েছে গুণ এবং কর্মের ভিত্তিতে। কর্মের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলছেন যে যেমন আমি নিজে ঈশ্বর, আমি কর্ম করছি, কিন্তু কর্ম আমাকে লিপ্ত করতে পারে না। তার মানে আমার কর্মের প্রতি কোনো মানসিক অ্যাটাচমেন্ট নেই। মানসিক অ্যাটাচমেন্ট কীরকম? ধরুন আপনি আপনার শহরের বা আপনার গ্রামের সবার সুবিধার জন্য একটি হাসপাতাল বা স্কুল কিছু বানিয়েছেন। তো সেখানে যেরকম কাজ চলবার সেরকম চলছে। আপনি প্রত্যেক দিন সেখানে যান এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের তাড়া করেন, এই দেওয়ালে ঠেস দিবি না, এই দেওয়ালে ক্রিকেটের বল এসে লাগছে, দেয়াল চটে যাবে। একে বলে কর্ম লিপ্ত করা। মানে হচ্ছে আপনি যে স্কুল বানিয়েছেন বা আপনি যে হাসপাতাল বানিয়েছেন, বানিয়ে আপনি তার প্রেমে পড়ে গেছেন। এখন তাকে ছাড়া আপনি আর এক মুহূর্ত থাকতে পারেন না। বাড়ি থেকে কেবলই সেখানে ছুটে ছুটে আসেন আর পাহারা দেন, পাছে কেউ আপনার বানানো স্কুল বা হাসপাতালের কোনো ক্ষতি করে ফেলে। একে বলে কর্ম দ্বারা লিপ্ত হওয়া। শ্রীকৃষ্ণ বলছেন যে আমি কর্ম করি, কিন্তু কর্ম আমাকে লিপ্ত করতে পারে না এবং কর্ম ফলে আমার কোনো স্পৃহা নেই। মানে হচ্ছে যে আমি যে এই স্কুলটি বানালাম বা আমি যে এই হাসপাতালটি বানালাম, এইবার আমি সারাদিন ধরে শুধু পাহারা দিচ্ছি না, আমি লোকজনকে বলছি তোমার বাচ্চাদের আমার স্কুলে পাঠাও, বা তোমাদের শরীর খারাপ হলে আমার হাসপাতালে যাও, সেখানে এই এই ব্যবস্থা আছে। তারা না আসতে চাইলে আমি তাদের দৌড় জোর করে নিয়ে আসছি।
মানে আমি চাইছি যে আমি যেটি বানিয়েছি সেটি যেন সাকসেসফুল হয়, সফলভাবে চলে। একে বলে কর্মফলে স্পৃহা। শ্রীকৃষ্ণ বলছেন আমার নেই, আমি কাজ করি কর্তব্য বোধে করি, ফল কি হবে তাই নিয়ে ভাবি না। ভালো হলে ভালো, খারাপ হলে তার মানে আবার আবার কিছু কর্ম করতে হবে যাতে সব ভালো হয়। খারাপ হলেও মাথা চাপড়াই না, ভালো হলেও পিঠ চাপড়াই না, এবং কাজ করা কখনো বন্ধ করি না, খারাপ হোক ভালো হোক। তো উনি বোধহয় বুঝতে পেরেছেন যে অর্জুন মুখ ফুটে বলছেন না, কিন্তু মনে মনে হয়তো বলছেন যে তুমি তো ভগবান, তুমি তো পারবেই, তা বলে মানুষে কি পারে, আমি তো মানুষ। তো সেটা বুঝতে পেরেই বোধহয় উনি তারপরেই বলছেন যে এমন যে শুধু একা আমি পারি তাই নয়, যারা পণ্ডিত, যারা জ্ঞানী, যারা কর্মযোগী, তারা সবাই পারেন। কর্ম করেন কর্তব্যবোধে, কর্তৃত্ববোধ বিহীন হয়ে এবং ফলের চিন্তায় চিন্তিত হন না। কর্তব্যবোধে কর্ম করা কীরকম? না, আমার সামনে যদি কেউ একজন অজ্ঞান হয়ে পড়ে যায়, আমি যেহেতু তার সামনে রয়েছি, তা ধরবে কে? আমি তো ধরবো, আমি সবার সামনে রয়েছি, তার সবথেকে কাছে আমি দাঁড়িয়েছিলাম। যেহেতু তার সবথেকে কাছে আমি দাঁড়িয়েছিলাম, তাকে ধরাটা আমার কর্তব্য। আমি না ধরলে সে কে ধরবে? দূর থেকে ছুটে এসে লোকে ধরবার আগে সে তো মাটিতে পড়ে যাবে, আঘাত পাবে। এই হচ্ছে কর্তব্যবোধে কর্ম করা। কর্তৃত্ববিহীন হয়ে কর্ম করা কীরকম? আমি ধরেছি, আমাকে মেডেল দাও, এই আমি আমি করাটা হচ্ছে কর্তৃত্ববোধ। যখন আমি বুঝতে পারবো যে আমি ধরিনি, ভগবান ধরেছেন আমার হাত দুটো ব্যবহার করে, তিনিই আমাকে এমন জায়গায় দাঁড় করিয়েছিলেন যেন আমি ধরবার পজিশনে থাকি, তিনিই আমার গায়ে এত শক্তি দিয়েছেন যাতে আমি তাকে ধরে রাখতে পারি, দুজনে মিলে উল্টে পড়ে না যাই, এবং আমি যে ধরতে পারলাম সফলভাবে, তিনি চেয়েছেন তাই পারলাম। একে বলে কর্তৃত্ববিহীন হয়ে কর্ম করা।
এবং ফলের চিন্তা আমি করি না। আমি তাকে ধরলাম, এইবার লোকটা যদি মরে যায় তাহলে পুলিশ এসে আমাকে ধরবে, বা আমি তাকে ধরলাম ফলে তার মাথাটা পড়ে গিয়ে ফাটলো না, তাহলে তার ফ্যামিলি জানতে পারলে আমাকে বিরাট কিছু টাকা পুরস্কার দেবে। এই খারাপ চিন্তা ভালো চিন্তা, মানে এর কর্মের কি ফল হতে পারে, ভালো ফলও হতে পারে, আমি পুরস্কার পেতে পারি অনেক টাকা, খারাপ ফলও হতে পারে, পুলিশ আমাকে জেলে পুরতে পারে। কোনোটা নিয়েই আমার চিন্তা নেই। পড়ে যাচ্ছিল, আমি সামনে ছিলাম, আমি ধরেছি, ধরার জন্য কি হবে অত চিন্তা করি না। একে বলে ফলের চিন্তা না করে কর্ম করা। তো শ্রীকৃষ্ণ বলছেন যে একা যে আমি এমন পারি তাই নয়, মানুষেও পারে, তাদের কিছু কোয়ালিফিকেশান তো নিশ্চয়ই আছে, সাধারণ মানুষ তো পারে না, সাধারণ মানুষ এরকম করে কর্ম করে না, সেই জন্যই তাদের কর্ম কর্ম হয়, কর্মযোগ হয় না, যে কথা আমরা আগেও বলেছি। তো এই সমস্ত কথার মধ্যে তিনটি শব্দ উঠে আসছে, কর্ম, বিকর্ম এবং অকর্ম। কর্ম মানে হচ্ছে যা উচিত কাজ, মানে ইসলামের ভাষায় যাকে বলে হালাল, উচিত কাজ, যা করা উচিত। বিকর্ম মানে হচ্ছে অনুচিত কাজ, মানে যে কাজ করা উচিত নয়। আর অকর্ম মানে হচ্ছে কর্মহীনতা, যেখানে আমরা কোনো কাজ করি না। এই কর্ম এবং বিকর্ম এটা ইসলামে পাওয়া যায়, অকর্ম জিনিসটা সেখানে নেই। কিন্তু কর্মের অ্যাকচুয়ালি তিনটে ক্যাটাগরি হয়। আমি তো কোনো কাজ নাও করতে পারি, হারাম হালাল দুরকম কাজ হয়, তা বাদেও তো হয়, যদি আমি কিছুই না করি তখন সেটা কী হবে, হারাম না হালাল? তো তিন রকম হয়। এবং শ্রীকৃষ্ণ বলছেন যে তিনটি সম্বন্ধেই আমাদের ভালো করে জানা দরকার, তার কারণ তিনের তিনটির তিন রকম ফল। তো ওনার মতে অনুচিত কর্ম করা উচিত নয়, উচিত কর্ম করা উচিত, এবং অকর্ম মানে কর্মহীনতা ভালো নয়। আরেকটি মজার কথা শ্রীকৃষ্ণ বলছেন এখানে, সেটা হচ্ছে যারা জ্ঞানী, যারা পণ্ডিত, তারা কর্মে অকর্ম দেখেন এবং অকর্মে কর্ম দেখেন। এটি ভারী মজার কথা। এখন গীতার মতে জ্ঞানী কে, পণ্ডিত কে? পণ্ডিত হচ্ছেন তিনি গীতার ভাষায় শ্রীকৃষ্ণের বক্তব্য অনুসারে পণ্ডিত হচ্ছেন তিনি যাঁর কর্মরাশি জ্ঞান দ্বারা ভস্মীভূত হয়েছে। অর্থাৎ কিনা যিনি জ্ঞানী হয়েছেন, জ্ঞান লাভ করেছেন এবং ফলে তাঁর কৃত কর্মের যে কর্মফল সে আর তার উপরে বর্তায় না, এমন ব্যক্তি হচ্ছেন পণ্ডিত। তা জ্ঞান হয়েছে, যিনি জ্ঞানী হয়েছেন, তা জ্ঞান কাকে বলে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ যা বলেছিলেন সহজ বাংলায় সেটাই এখানে বলা আছে। আমি ঠাকুরের ভাষাতেই বলছি কারণ সেটা বোঝা সহজ। এককে জানার নাম জ্ঞান, আর বহুকে জানার নাম হচ্ছে অজ্ঞান। মানে যতক্ষণ পর্যন্ত আমি আমার চারপাশে বহু জিনিস দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার জ্ঞান হয়নি। যখন আমি দেখতে পাবো যে বহু নেই, একই আছেন, একই বহু হয়েছেন, তখন আমি জ্ঞানী। তো এই জন্যই উনি শ্রীম যিনি কথামৃতকার, হেডমাস্টার মশাই ছিলেন বিরাট পণ্ডিত তৎকালীন সময়ে, তিনি যখন বলেছিলেন যে আমার স্ত্রী খুব ভালো কিন্তু অজ্ঞান, তাতে শ্রীরামকৃষ্ণ একটু অসন্তুষ্ট হয়ে বলেছিলেন, হ্যাঁ সে হচ্ছে অজ্ঞান আর তুমি হচ্ছে জ্ঞানী। তা দেখুন, জ্ঞানী বলতে আমরা কি বুঝি? যে বেশি লেখাপড়া জানে সেই তো জ্ঞানী। তা আমাদের মাস্টারমশাইয়েরও সেরকমই ধারণা ছিল যে তিনি তো জ্ঞানী, তিনি লেখাপড়া এত জানেন যে তিনি মাস্টার হয়েছেন, হেডমাস্টার আবার। তারপরে ঠাকুর বুঝিয়ে বললেন যে ওকে জ্ঞান বলে না, ও তো বিভিন্ন জিনিস সম্বন্ধে তুমি জানছো, যতক্ষণ পর্যন্ত একের বেশি জানছো ততক্ষণ পর্যন্ত অজ্ঞান, তুমিও অজ্ঞানী। যখন জানবে যে একই আছে বহু নেই, তখন তুমি জ্ঞানী, তার আগে পর্যন্ত যত জানো সবই অজ্ঞান। তো এই হচ্ছে জ্ঞানী, এই হচ্ছে পণ্ডিত, এই হচ্ছে কর্মযোগী, এবং এই হচ্ছে যে কিভাবে কর্ম করা উচিত। তো এই সবের প্রসঙ্গে একটি শ্লোক আছে, সেটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সেটা হচ্ছে গীতার চতুর্থ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক। সেটা আপনি শুনলেই বুঝতে পারবেন কেন সেটা উল্লেখযোগ্য। ব্রহ্মার্পণম ব্রহ্মহর্বি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। রামকৃষ্ণ মিশনে যখন দুপুরবেলা প্রসাদ দেওয়া হয়, সেটা যে শাখাতেই হোক, এই শ্লোকটি আবৃত্তি করে তারপরে ও হরি ওম তৎসৎ বলে প্রণাম করে তারপরে সেই প্রসাদ দেওয়া হয় এবং সেই প্রসাদ খাওয়া হয়। এইটিও কিন্তু গীতা থেকেই নেওয়া।
তো এইভাবে কর্মের গুণগান করে এবং নিষ্কাম কর্মের গুণগান করে শ্রীকৃষ্ণ শেষ পর্যন্ত গিয়ে বলছেন যে হে অর্জুন, তাহলে তুমি সব বুঝলে যে জ্ঞানের থেকে পবিত্র জিনিস আর কিছু নেই। তার কারণ হচ্ছে জ্ঞান বাদ দিয়ে যখন কর্ম করা হয় তখন সেই কর্মের ফল সে মানুষের উপরে বর্তায় এবং এই জন্ম মৃত্যুর চক্র থেকে সে মুক্ত হতে পারে না। জ্ঞানী হয়ে যখন কেউ কর্ম করে তখন সে নিষ্কাম কর্ম করতে পারে, সে ইহজগতেও শান্তি পায়, পরজগতেও শান্তি পায়। এবং এই কর্ম করাটাকে তিনি যোগ্য করা বলছেন। এবং ওনার হিসেবে যোগ্য, আমরা যোগ্য বলতে যা বুঝি সেটা হচ্ছে যে একটা চৌকো জায়গার মধ্যে আগুন জ্বলবে, হোমকুণ্ডে আগুন জ্বলবে, সেই আগুনের মধ্যে আমি বিভিন্ন জিনিস, ঘি বা বিভিন্ন জিনিস আমি তার মধ্যে ঢালবো, ওম স্বাহা ওম স্বাহা, এই হচ্ছে যজ্ঞ। উনি বলছেন ওটা দৈব যজ্ঞ, ওটা এক রকমের যজ্ঞ, যজ্ঞ আরও অনেক রকম হয়। যিনি সংসারী মানুষ তিনি তো ইন্দ্রিয়ের জগতে নিয়ে বাঁচেন, তা ইন্দ্রিয়ের জগতের মধ্যে যখন তিনি আছেন তখন তিনি যে কর্ম করছেন সেও যোগ্য, তাকে বলে ইন্দ্রিয় যজ্ঞ। আবার যিনি সংসার ত্যাগী সন্ন্যাসী, তিনি তো সংযম নিয়ে বাঁচেন, মানে তিনি ইন্দ্রিয়ের জগৎ থেকে নিজের মনকে সরিয়ে নিতে চেষ্টা করেন, যে ইন্দ্রিয়ের থেকে উপরে তাকে উঠতে হবে, যে ইন্দ্রিয় যেন তাকে প্রভাবিত করতে না পারে। তাহলে তিনি যেটা করছেন তাকে বলে সংযম যজ্ঞ। তেমনি জপ যজ্ঞ হয়, তপ যজ্ঞ হয়। যে প্রাণায়াম করছে সে কি করছে, যে নিজের যে শ্বাস প্রশ্বাস তাকে প্রাণে আহুতি দিচ্ছে, প্রাণ যেন অগ্নি, আর তার শ্বাস প্রশ্বাস মানে নিঃশ্বাস প্রশ্বাস এটা তো সে বন্ধ করে নিচ্ছে, কুম্ভক যাকে বলে, প্রাণায়ামের সময় যা করতে হয়। তাহলে এগুলো কোথায় যাচ্ছে? এগুলো যেন প্রাণে আহুতি দেওয়া হচ্ছে। তাহলে এটা হয়ে গেল প্রাণায়াম যজ্ঞ। তো সবই যজ্ঞ, যা আমরা করছি সবই যজ্ঞ। তো শ্রীকৃষ্ণ বলছেন যে যজ্ঞের প্রসাদ যা হয় তা অমৃত স্বরূপ, এবং যজ্ঞ যে করে সে ধন্য, আর যজ্ঞ যে করে না তার তো ইহকালই নেই, তার পরকাল কোথা থেকে থাকবে?
তার কারণ ওনার সংজ্ঞা অনুসারে, ওনার ডেফিনিশন অনুসারে সমস্ত কর্মই তো যজ্ঞ। তো যজ্ঞ যে করে না সে তো কোনো কাজই করে না। তো যে কাজই করে না, পরকালের কথা যদি আমি ছেড়েই দিই, ইহকালেই বা তার কি গতি আছে? যে রকে বসে আড্ডা দেয় সারাদিন, সে জীবনে কি করবে? উন্নতি অবনতি কী বা তার হবে? সে তো কোনো কিছু করবার চেষ্টাই করছে না। সেটাই উনি বলছেন যে তার ইহকালই তো নেই, পরকাল কোথা থেকে থাকবে? অতএব হে অর্জুন, তুমি ওঠো, যুদ্ধ করো। এইখানে একটি ঝগড়ার প্রসঙ্গ আছে, সেটা হচ্ছে যে এই যে শ্লোকটি আছে না, সেখানে শুধু উত্তিষ্ঠ আছে, মানে তুমি ওঠো, যুদ্ধং কুরু মানে যুদ্ধ করো, এই কথাটা শ্লোকে নেই। তো এই অনুবাদটি দেখলে অনেকে আবার ইয়ে করেন যে এই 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 এইটা ভুল অনুবাদ করে এই ভুল ব্যাখ্যা মানুষকে বোঝানো হচ্ছে, এটা মোটেও যুদ্ধর কথা এখানে বলা হয়নি, উনি শুধু উঠতে বলেছেন। আচ্ছা, উঠে কি করতে বলেছেন? উঠে আড়মোড়া ভাঙতে বলেছেন কি? এটাও তো আপনার ভেবে দেখা দরকার। যাকে উঠতে বলছেন তার মানে সে নিশ্চয়ই বসে রয়েছে। তো সে কেন বসে রয়েছে? প্রথম অধ্যায়ের কথা মনে করুন, অর্জুন তীরধনুক নিয়ে দাঁড়িয়েছিলেন যুদ্ধ করবেন বলে, তীরধনুক ফেলে দিয়ে তিনি বসে পড়েছেন যুদ্ধ করবেন না বলে। এবং তারপর থেকে এখন পর্যন্ত শ্রীকৃষ্ণ যে বুঝিয়ে চলেছেন, কেন বুঝিয়ে চলেছেন? যাতে শ্রীকৃষ্ণ তাকে রাজি করাতে পারেন যে অর্জুন যেন উঠে দাঁড়িয়ে যুদ্ধ আবার শুরু করেন। তাহলে উঠতে বলছেন মানেই তো যুদ্ধ করতে বলছেন, আর কিসের জন্য উঠতে বলবেন? কাজে এখানে যদি আমি বলি যে শুধু উত্তিষ্ঠ লেখা রয়েছে, যুদ্ধঙ্কুরু লেখা নেই, এ ভারী বোকা বোকা তর্ক হয়। কাজেই শ্রীকৃষ্ণ উঠে যুদ্ধই করতে বলছেন এবং এখানেই এই অধ্যায় শেষ। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।